জি। আ দীঘিকে আমরা একটু রায়হান রাফির সাথে কবে পাবো একটু বলেন?
রায়হান রাফিকে প্রশ্ন করেন, রায়হান রাফি বলে দিতে পারবে।
তবে দীঘির ইচ্ছা আছে কিনা বা সামনে কোনো প্ল্যান আছে কিনা?
ভালো গল্প ভালো, সে ডিরেক্টর ভালো, গল্প ভালো হলে, সবকিছু ভালো হলে আমার মনে হয় না আপত্তি দেখানোর মতো কোনো ওয়েও থাকবে। বাট দেখা যাক কি হয়।
জি, আ দীঘির এখন বর্তমান ব্যস্ততা কি নিয়ে?
আমার চারটা প্রজেক্ট আসলে শেষ করে ফেলেছি আমি কাজ। এখন আমি নেক্সটে কিছু প্রজেক্টের কথা হচ্ছে এবং পাশাপাশি এই প্রজেক্টগুলো কবে রিলিজ হবে, যেগুলো আমার ডান প্রজেক্ট, এটা নিয়ে একটু কথা হচ্ছে। হ্যাঁ, আমার চারটার মধ্যে তো দুইটাই দুইটা ওটিটি প্ল্যাটফর্মের কাজ এবং দুইটা সিনেমার কাজ। তো সবকিছু মিলিয়ে মিলিয়ে ঝিলিয়েই কাজ হচ্ছে।
জঙ্গলিতে সম্ভবত আপনার আসার কথা রয়েছে, সেটার কোন পর্যায়ে রয়েছে একটু বলবেন কিনা?
এটা জানি না, এটা এটা জানি না, আমি একদমই জানি না। দেখা যাক কোন পর্যায়ে যায়। দেখা যাক, দেখা যাক, আপডেট আমিও চাই, দেখা যাক কি হয়। এটা নিয়ে আসলে একদমই কথা বলা নিষেধ আমার, সো
আপু, এই সিনেমাটা কেমন লাগলো?
এটা বলে ফেলেছি, আপনিও পাইছেন আমি শিওর।
শামীম প্লিজ। এখন আ দীঘির একটু পার্সোনাল বিষয় আসে যে দীঘি ফিটনেস নিয়ে অনেক আ কনসার্ন হয়েছে রিসেন্ট টাইমে।
হ্যাঁ, রিসেন্ট টাইমে না, অনেক দিন ধরে।
তো অনেকদিন ধরে হচ্ছে কন্টিনিউয়াসলি আরকি, কন্টিনিউয়াসলি কাজ করছে।
আপনি এটা
এটার রহস্যটা একটু জানতে চাই।
না, আমার তো মনে হয় আমি আর একটু মোটা হয়ে গেছি, আমি তো একটু মনে হচ্ছে আমার নিজের কাছে, কিন্তু যাই হোক আমি ট্রাই করি সবসময় ফিট থাকার এবং সামনেও ইনশাল্লাহ এটা চালিয়ে যাব, এই এই বা জিনিসটা কন্টিনিউ করে যাব। আমি তো দুজনকে নতুন করে আবিষ্কার করলাম, আমার কাছে এটাই সবচেয়ে ভালো লেগেছে। বাট কাউকে আমি আসলে এখানে চুজ করতে পারবো না যে এরটা একটু বেশি এরটা একটু কম। আমার মনে হচ্ছে দুজনই মনে হয় পাল্লা দিয়ে অভিনয় করেছে এবং যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আমি এদেরকে আসলে রেগুলার চাই কাজে আমাদের সাথে। অবশ্যই এটা আমরা কম আর বেশি সবাই জানতাম। আমার মনে হয় এটা একটু একটু করে মনে হয় অনেকেই ফেস করেছে, কিংবা প্রত্যেক ফ্যামিলিতে এরকম একটা করে আমরা ঘটনা কিন্তু খুঁজতে গেলে পাবোই। সো ওই জায়গা থেকে আমার মনে হয় যে এই কন্টেন্টটা আমাদের অনেক হেল্প করবে মানুষকে আরো বুঝতে। আমরা এত কাছের, আমরা একটা ফোন কলের মাধ্যমে ঝামেলা সারতে পারি, আমরা একটা টেক্সটের মাধ্যমে ঝামেলা সারতে পারি, আমরা জিনিসটা সবাইকে না দেখালেও হয়। প্রত্যাশা সবার যেমন অনেক বেশি, আমার প্রত্যাশা আমার মিডিয়ার জায়গাটা নিয়ে অনেক বেশি। আমি অনেক সিনেমা হল চাই, ভালো ভালো কন্টেন্ট চাই, আমি আমাদের শিল্পীদের অনেক ভালো একটা জায়গায় দেখতে চাই, আমাদের সিনেমা যাতে আসলে ওরকম জায়গায় যেতে পারে, আমার প্রত্যাশা এটাই থাকবে।